তো আজকে একটা কবিতা আমার নিজের লেখা, তো আমি জানি না কেমন লিখেছি, যেরকম পেরেছি লেখার চেষ্টা করেছি। তো আমি অনুরোধ করবো আপনাদের সকলকে আমার এই কবিতাটা শোনার জন্য। আর অবশ্যই আপনাদের মানে কি বলবো, আপনাদের যে মতামত সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো আমি একটু চেষ্টা করেছি লেখার। তো আমার কবিতার নাম বা আমার লেখার যে সেটা হলো রাজনীতি। তো রাজনীতি মানে কি, সেটা সেই রাজনীতি দিয়ে আমার লেখাটা তা আমি পড়ছি, বা আমি পুরোটা কদিন আগে লিখেছি, তো এটা আমার মনে নেই, যার জন্য আমার এই নোট ধরে বলতে হচ্ছে। তো অনুরোধ করব আপনাদের মানে আমার এই লেখাটা শোনার জন্য। রাজনীতি। রাজনীতি মানে হলো রাজাদের নীতি, প্রজা হলে পথে নামো ধরো হাতে লাঠি। রাজনীতি মানে হলো রাজাদের নীতি, প্রজা হলে পথে নামো ধরো হাতে লাঠি। রাজনীতি বুঝতে গেলে জাগতে হয় রাতে, মধুবিলি করতে হয় প্রজাদের হাতে। আজকে যাকে চোর বলছো কাল সে হচ্ছে সাধু, এমন করেই চলছে রে ভাই রাজনীতির জাদু। আজকে যাকে চোর বলছো কাল সে হচ্ছে সাধু, এমন করেই চলছে রে ভাই রাজনীতির জাদু। রাজা হওয়া কঠিন ব্যাপার, বুঝতে হবে ভাই, প্রজা হলে না বুঝলেও দিতে হবে সাই। এই তো কদিন আগেও আমি পাচ্ছিলাম না টাকা, যার জন্য ছাড়তে হলো ছেলেটাকে একা। এই তো কদিন আগেও আমি পাচ্ছিলাম না টাকা, যার জন্য ছাড়তে হলো ছেলেটাকে একা। এই তো ভাই আর কটা দিন, তারপর খেলা, এই রাজ্য শুরু হবে চাকরি দেবার পালা। এই তো ভাই আর কটা দিন, তারপর খেলা, এই রাজ্য শুরু হবে চাকরি দেবার পালা। রাজনীতির কত খেলা দেখবো আমি ভাই, হাজার হাজার বেকার জীবন পুড়ে হচ্ছে ছাই। রাজনীতির কত খেলা দেখবো আমি ভাই, হাজার হাজার বেকার জীবন পুড়ে হচ্ছে ছাই। রাজনীতি করতে গিয়ে হারায় কত জীবন, রাজা তখন বসে থাকে মুখে দিয়ে দাঁতন। গরু চুরি টাকা চুরি রাজারাই করে, আর বেকার বেকার যুদ্ধ করে প্রজারা সব মরে। রাজা হলে কোটি টাকা চুরি করলেও ছাড়, রাজা হলে কোটি টাকা চুরি করলেও ছাড়, আর প্রজা হলে দু টাকাতেই খাবে তুমি মার, খাবে তুমি মার। চেষ্টা করেছি যতটা পেরেছি, তো জানি না কেমন লিখেছি, আমি আপনাদের অনুরোধ করব আপনাদের মতামত জানানোর জন্য। তো যাই হোক, বিষয়টা হচ্ছে বর্তমান রাজনীতি সত্যি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই যে রাজা কখনো যুদ্ধে নামে না, রাজা কিন্তু রাজকীয় বেশে বসে আছে। আজকে প্রজারা যুদ্ধ করে মারা যাচ্ছে।
আজকে বেকারের সংখ্যা বেড়ে চলেছে, অথচ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কিন্তু কমেনি। প্রত্যেকে প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছে, কিন্তু বেকারের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। আজকে আরো কিছু বিষয় যেমন দেখতে পাচ্ছি, আজকে যা বলুন না কেন, আজকে দেখবেন টাকা বলুন, লুট বলুন, যে কোনো বড় বড় যেসব কেস আমাদের সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি চুরি হচ্ছে, লুট হচ্ছে, অথচ সেখানে কিন্তু আমরা দেখতে পাই না কিন্তু সাজা। কিন্তু আজকে জনসাধারণ তারা যদি 2 টাকা 1 টাকাও কোনো কারণে সরিয়ে থাকে, দেখা যাচ্ছে তার এমন মানুষ রয়েছেন যাদের পেট চালানোর জন্য কাজ করতে হচ্ছে বাধ্য হয়ে, কিন্তু তাদের আমরা পিটিয়ে শেষ করছি। তাহলে আমরা প্রকৃতভাবে কি চোরকে মারছি? আজকে দেখতে পাচ্ছি কালকে যাকে চোর বলছি আজকে হচ্ছে সাধু, এটা কিভাবে হচ্ছে? আমরা তো প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে রাজনৈতিক এক দল আর এক দলকে বলছে যে ওরা হচ্ছে চোর, এরা হচ্ছে সব চোর। এই চোর এখন সময় এসেছে চোরদের শাস্তি পাওয়ার। তো সেই চোর যখন আবার যে বলছে চোর তার দলে যখন চলে আসছে, সেই চোর সাধু হয়ে যাচ্ছে। এটা কি করে সম্ভব হচ্ছে? তাহলে এরা কি সত্যি প্রকৃত সাধু হচ্ছে, নাকি যারা চোর বলছে এরা কি সত্যি ভালো, নাকি এরাও চোর? তাহলে বলুন। তাহলে এই সব বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আর মাঝখান থেকে আমাদের মতো প্রজারা কি করছে, আমরা মারামারি করে মরছি, এটাই তো আমরা সেটা টিভি খুললেও দেখতে পাচ্ছি। আজকে কি বলবো, প্রত্যেকটা জায়গায় মিডিয়া বলে কিছু আছে? আপনাদের কি মনে হয় মিডিয়ায় আমরা যেটা বসে বসে দেখছি, যেটা দেখে আমরা রেগে রয়েছি সারা দিন, ওই মাথার মধ্যে একই চিন্তা রয়েছে টিভি চালানোর পর থেকে। মানে সংসারে যে অশান্তি রয়েছে, সংসারে যে কত রকম অশান্তি অনটন চলছে, তারপরেও যখন টিভি খুলছি তার থেকে দ্বিগুণ অশান্তি দেখতে পাচ্ছি। তাহলে বলুন আজকে কেমন জায়গায় রয়েছে ভারতবর্ষ, কোথায় যাচ্ছে রাজনীতি করতে করতে মানুষ কোথায় কত নিচে নেমে যাচ্ছে। আজকে শিক্ষার ব্যবস্থা ভেঙে পড়ছে। আজকে একদিকে যেমন শিক্ষার ব্যবস্থা ভেঙে পড়ছে, অন্যদিকে নেতাদের পকেট মোটা হয়েই চলেছে। এগুলো কি? তো এগুলো বললে বাজে কথা, কিন্তু সেগুলোকে আমরা দেখতে পাচ্ছি। এবং কিছু মানুষ আছে জেনে বুঝে অন্যায় করছে, আর আরো কিছু মানুষ রয়েছে সেই জেনে বুঝে অন্যায় করা মানুষকেই সাপোর্ট করে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। আর একজন মানুষ ভালো বলছে, সেই মানুষটার পাশে খুব কম সংখ্যক লোক দাঁড়িয়ে আছে। এই যে যে জায়গাটা, এটা কবে, মানে আমরা যদি সকলে যদি সঠিকভাবে কাজ করি, সঠিক মানুষের সামনে দাঁড়াই, সঠিক মানুষকে নির্বাচন করি, আমাদের উচিত বর্তমান যে রাজনৈতিক সিস্টেম, সেই সিস্টেমটাকে পুরো পরিবর্তন করার। এই রাজনীতিক মতবাদ যারা একবার ভাবে যে আমরা যদি একবার কোনোভাবে সিলেকশন হয়ে যেতে পারি তাহলে আমরা লুটবো, এত টাকা, কোটি কোটি টাকা লুটতে পারবো, এই যে যে ধ্যান ধারণা, এই ধারণাটাকেই চেঞ্জ করতে হবে। এখন থেকে আমাদের এরকম ভাবেই তৈরি করতে হবে যে আমি যদি একবার সুযোগ পাই তাহলে মানুষকে গড়ে দেখিয়ে দেবো যে আমি কি করতে পারি। আমরা কি পাচ্ছি সেরকম একটা সরকার? আমরা তো শুধু প্রতিশ্রুতি পাচ্ছি, প্রতিশ্রুতি, কাজ কতটা পাচ্ছি? কিচ্ছু পাচ্ছি না।
তো এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই যে যে কথাগুলো বলছি, এর জন্য আমাকে অনেকে গালাগাল করবে, অনেকে অনেক বেশি কথা বলবে, অনেক নেতা নেত্রী রয়েছেন তারা অনেক কিছু বলতে পারেন, অনেকে বলছে, বলছে নয় না, অনেকে বলছে, আর কিছু অন্ধভক্ত রয়েছে তারা বলছে। তো সেই অন্ধভক্তদের আমি বলতে চাই, অন্ধ না হয়ে আগে চোখটা খোলো, নিজের চোখটাকে আগে সঠিকটা জানো, অধ্যয়ন করো। এটুকুই বলবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।